নমস্কার, নতুন গল্পের আসরে সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন গল্প শুরু করছি। আজকের গল্প সুমথনাথ ঘোষের লেখা বিবাহবার্ষিকী। বাঙালির জীবনে 12 মাসে যে 13 পার্বণ লেগে আছে, তার খরচা জোগাতেই লোকের প্রাণান্ত। তার ওপর আবার ইদানিং একটা নতুন উপসর্গ এসে জুটেছে, ম্যারেজ অ্যানিভার্সারি ডে, অর্থাৎ বিবাহবার্ষিকী দিবস। এটা আমাদের দেশের উৎসবের লিস্টে কখনোই ছিল না, পশ্চিম দেশের অনুকরণে একেবারে হাল আমদানি হয়েছে। বিবাহ ব্যাপারটা যে দেশে অত্যন্ত ঠুনকো, কাচের বাসনের মতন সামান্য আঘাতে যেখানে বিবাহ ভেঙে পড়ে, সেখানে এর মূল্য থাকাটাই স্বাভাবিক। তাই তো এক বৎসরের দীর্ঘ 365টি দিন নির্বিঘ্নে কেটে যাবার পর তারা এটা নিয়ে উৎসব করে লোককে দেখায় বা প্রচার করে। কিন্তু যে দেশে বিবাহ মানে বিশেষভাবে ভার বহন করা এবং পাছে সেই বোঝা যাতে ঘাড় থেকে কোনো কারণেই পড়ে যেতে না পারে, তার জন্য আবার এক পাকে নয়, একেবারে 7-7টা পাকের ব্যবস্থা, সে দেশে এর বাৎসরিক উৎসব করবার যেমন কোনো প্রয়োজন নেই, তেমনি কোনো অর্থও হয় না। যা কিছু উল্লাস আনন্দ সব ওই গোড়ার দিনের জন্যই সঞ্চিত থাকে। বিবাহের দিনটাই এখানে সব থেকে বড়। কিন্তু মীনাক্ষী এদেশের মেয়ে হয়েও এটা মানে না। সব জিনিসের বিলেতি সংস্করণ যখন দেশের চেয়ে ভালো, তখন বিবাহবার্ষিকী উৎসবের এই নিয়মটাই বা খারাপ হবে কেন? বরং বছরে বছরে নব নব প্রেরণা লাভ করে বিবাহের স্মৃতি মধুর থেকে মধুরতর হয়ে ওঠে, এটাই তার মনের বিশ্বাস। তাই তো তার গাড়িটা সে গলির মোড়ে রেখে বান্ধবীদের বাড়ির ঠিকানা খুঁজে বার করতে করতে গলদঘর্ম হলেও সে ক্ষান্ত হয় না। ভ্যানিটি ব্যাগ থেকে সুগন্ধযুক্ত রুমাল বার করে নাকে চেপে ধরে সংকীর্ণতম গলির পথে পথে ঘুরে বেড়ায়। বিশেষ করে কলেজে যে কজন তার অন্তরঙ্গ বান্ধবী ছিল, তাদের নেমন্তন্ন করবার জন্য সে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ। মীনাক্ষীর বিশ্বাস, বিয়ের ব্যাপারে সে সকলের থেকে জিতেছে, তাদের সকলকে সে টেক্কা দিয়েছে, আর সেই জন্যই তার এই সৌভাগ্যটা যতক্ষণ না তাদের সকলকে দেখাতে পারছে, ততক্ষণ যেন তার শান্তি নেই মনে।
তাই বোধহয় এটা তাদের বিবাহের তৃতীয় বার্ষিকীর উৎসব হলেও জাঁকজমকটা একেবারে প্রথমবারের চেয়ে অনেক বেশি। কারণ মীনাক্ষীর বিয়েটা হয়েছিল দিল্লিতে তার মামার বাড়ি থেকে এবং এতদিন তারা সেখানেই ছিল। এই বছরখানেক হলো কলকাতাতে বদলি হয়ে এসেছে মীনাক্ষীর স্বামী। তাই এখানকার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবী সকলের কাছে বরকে দেখাতে না পারা পর্যন্ত যেন ঘুম হচ্ছিল না কিছুতেই মীনাক্ষীর। অবশ্য সকলকে ডেকে দেখাবার মতন বর যে সে পেয়েছে তাতে কোনো সন্দেহ নেই, যেমন রূপ তেমনি গুণ। তাছাড়া শ্যামলের মতন এতটুকুনি বয়সে কজন বাঙালির ছেলে প্রায় 1000 টাকা মাইনের সরকারি চাকরি পায়। ফুলের তোড়াটা মীনাক্ষীর হাতে গুজে দিতে দিতে অরুণা বলল, কিরে তুই একলা যে, মিস্টার দত্ত কই? তাকে ডাক, আলাপ করিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, ও আসছি ভাই, এক্ষুনি আসছি, নিচে গিয়েছে ওর অফিসের বন্ধুদের বিদায় দিতে। একথা বলে অরুণার মুখের দিকে তাকিয়ে একটু হাসল মীনাক্ষী। আমি তো ভাবলাম তুই আর এলি না। গীতা, বাসন্তী, রেবা, অশ্রু, রমলা সবাই এসেছিল, একেবারে আমাদের কলেজের কমপ্লিট ব্যাচ, শুধু তুই ছাড়া। অরুণা জবাব দেয়, হ্যাঁ, না মানে ছোট ছেলেটার হঠাৎ গাটা গরম হয়ে উঠল তো বিকেলের দিকে, তাই তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আসতে একটু দেরি হয়ে গেল ভাই। তা তারা সকলে চলে গেছে নাকি? হ্যাঁ, আর মিনিট 15 আগে এলেও দেখা হতো অশ্রুর সঙ্গে। একথা বলে হঠাৎ একেবারে থেমে গেল মীনাক্ষী, যেন তাদের থাকাটার আর কোনো প্রয়োজন নেই তার কাছে। এখন সবচেয়ে বেশি দরকার অরুণাকে। বলা বাহুল্য, মীনাক্ষীর বোনের গোপন ইচ্ছেটাও ঠিক তাই। অরুণাকে দেখে কলেজ জীবনের প্রত্যেকটি ছোটখাটো ঘটনা যেন তার সব মনে পড়ে যায়। অরুণা ছিল তাদের ব্যাচের মধ্যে সবচেয়ে ভালো মেয়ে এবং দেখতেও সকলের চেয়ে সুন্দরী। কত ভালো ভালো ছেলে তাকে প্রেম নিবেদন করে চিঠি দিত। আর টিফিনের সময় বাগানের একটা কোণে তারা সকলে ঘিরে বসে সেই চিঠিগুলো একে একে পড়ত। অরুণার সৌভাগ্যের কথা ভেবে কত মেয়ে যে দীর্ঘ নিঃশ্বাস ফেলত। আর সবচেয়ে বেশি কষ্ট পেত মীনাক্ষী নিজে, কারণ লেখাপড়াতে সে যেমন ছিল সাধারণ পর্যায়ভুক্ত, রূপের ক্ষেত্রেও ঠিক ছিল তেমনি। তাই অরুণা না আসা পর্যন্ত মীনাক্ষীর যেন মনে হচ্ছিল তার সকল আয়োজনই ব্যর্থ হল। মীনাক্ষী মনে মনে চেয়েছিল যে অরুণা অন্তত একবার এসে নিজের চোখে দেখে যাক যে বিয়ের ব্যাপারে সে অরুণাকেও টেক্কা দিয়েছে।
অরুণাকে নিয়ে মীনাক্ষী তখনই ড্রয়িং রুমের ভেতর দিয়ে এ ঘর ও ঘর ঘুরিয়ে দেখিয়ে শেষে নিজেদের শয়নকক্ষে নিয়ে এসে বসালো। তারপর বলল, তুই একটু এখানে বস, একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি ওকে ডেকে নিয়ে আসছি ভাই। মীনাক্ষীর ঐশ্বর্য দেখে অরুণার মাথা তখন ঝিমঝিম করছে। প্রতিটি ঘর যেন ছবির মতন সাজানো, মূল্যবান আসবাবপত্র যেখানে যেটি মানায় যথাস্থানে তা পরিচ্ছন্নভাবে গুছিয়ে রেখেছে মীনাক্ষী। কি সুন্দর রুচিবোধ তার। একটা দীর্ঘ নিঃশ্বাস বুকের মধ্যে চেপে নিল অরুণা। আর এর তুলনায় সে কি পেয়েছে বিয়ে করে? শুধু স্বামী প্রফেসর, এই যা তার কোয়ালিফিকেশন। যা রোজগার তার অর্ধেক তো বই কিনে সে শেষ করে দেয়। একটা আলমারি কেনবার পয়সা পর্যন্ত জোটে না। জীবনের ভোগবিলাসিতা বলতে তার বই ছাড়া আর কিছুই নেই। অথচ এই মীনাক্ষীর চেয়ে রূপে গুণে বিদ্যায় সব দিক থেকে সে ছিল ভালো। আর যেন কিছু ভাবতে পারে না অরুণা। কি অর্থের প্রাচুর্যের মধ্যে থাকে মীনাক্ষী, আর তার তুলনায় কতখানি দারিদ্রতার মধ্যে জীবন কাটাতে হয় অরুণাকে। বাড়ি ভাড়া দিয়ে দুটো ছেলের অসুখ বিসুখ হলে ভালো একটা ডাক্তার পর্যন্ত দেখাতে পারে না, তাদের ওষুধ পথ্য কিনে দিতে সামর্থ্যে কুলোয় না পর্যন্ত। এবার একটা দীর্ঘ নিঃশ্বাস অরুণার বুক শূন্য করে বেরিয়ে এলো। অথচ একদিন কি উচ্চাশাই না ছিল তার মনে, কিন্তু কি হলো, কি পেল সে জীবনে? অনুতাপে যেন জ্বলতে থাকে তার বুকের মধ্যেটা। মীনাক্ষীর সৌভাগ্যের কথা যত ভাবে তত যেন অরুণা ঈর্ষিত হয়ে ওঠে তার উপর। ঠিক সেই সময় মীনাক্ষী হাঁপাতে হাঁপাতে ছুটে আসে, বলে, তোকে অনেকক্ষণ একলা বসিয়ে রেখে গেছি ভাই, কিছু মনে করিস না যেন। ওকে ডেকে এসেছি, আসছি এক্ষুনি। অরুণার স্বামীকেও নিমন্ত্রণ করেছিল মীনাক্ষী, কিন্তু তিনি আসেননি। তার কলেজে নাকি কিসের একটা মিটিং আছে আজ। হাসতে হাসতে গড়িয়ে পড়ে মীনাক্ষী বলে, তুই যাই বলিস ভাই, প্রফেসররা সর্বদাই ভীষণ সিরিয়াস। জীবনটাকে উপভোগ করবার জন্য যেন ভগবান ওদের পৃথিবীতে পাঠাননি। কথাটা সত্যি হলেও অরুণা মুখে কিন্তু তাতে সম্পূর্ণ সায় দিতে পারল না। মীনাক্ষী তাই লক্ষ্য করে আবার বলল, রাগ করেছিস তোর বরকে বেরসিক বলেছি বলে? আচ্ছা থাক সব কথা। এ কথা বলে চট করে আলমারির মধ্যে থেকে একটা ফটোর অ্যালবাম টেনে নিয়ে মীনাক্ষী তার সামনে খুলে ধরে বলল, এই দেখ, আমরা গেল বছর কাশ্মীরে গিয়েছিলুম, কত তার ফটো।
অ্যালবামের পাতা যত উল্টায় তত যেন চোখ মুখ জ্বালা করতে থাকে অরুণার। মিস্টার দত্তর সঙ্গে মীনাক্ষী সেখানে কি সব নির্লজ্জ ভঙ্গিতে ফটো তুলেছে। ছি, স্বামী হলে কি এভাবে ফটো তোলা উচিত? মনে মনে ভাবে অরুণা। ঠিক এমন সময় মীনাক্ষীর স্বামী এসে ঘরে ঢুকল। এই রুনু, এই নে, তুই যাকে দেখবার জন্য হাঁপাচ্ছিলি ইনি সেই মিস্টার দত্ত। আর শোনো, এ আমার বন্ধু মিসেস অরুণা মল্লিক। এর স্বামী একজন খুব নাম করা ইংরেজির প্রফেসর, জানো তো? একথা বলে মীনাক্ষী অরুণার সঙ্গে তার স্বামীর প্রাথমিক পরিচয় করিয়ে দিল। ও আচ্ছা আচ্ছা। একথা বলে হাত জোড় করে মিস্টার দত্ত হাস্যোজ্জ্বল মুখে নমস্কার করল অরুণাকে। অরুণা মীনাক্ষীর স্বামীর মুখের দিকে বিস্ফারিত চোখে তাকিয়ে তখনও ভাবছিল, সত্যি কি সুপুরুষ আর কি ছেলে মানুষ মিস্টার দত্ত। বোধহয় মীনাক্ষীর সমবয়সী হবে। ভগবান সব দিক দিয়ে যেন তার স্বাদ মিটিয়ে দিয়েছেন একেবারে। কি লাকি ও! কি রে, অমন করে হাঁ করে চেয়ে আছিস যে? কথা বলে অরুণাকে ছোট্ট একটা চিমটি কেটে মীনাক্ষী খিলখিল করে হেসে উঠল। সে হাসি যেন অরুণার কানে বিদ্রুপ বর্ষণ করে। মীনাক্ষী যে সকল দিক দিয়ে তাকে টেক্কা দিয়েছে, এ যেন তারই জয়োল্লাস। নিমেষে তাই অরুণার চোখে ঈর্ষার আগুন ছিটকে পড়ল। মিস্টার দত্তকে তার নমস্কার ফিরিয়ে দিতে দিতে সে বলল, হ্যাঁ, আপনি বোধহয় আমাকে ঠিক চিনতে পারলেন না, তাই না? ও মা, তুই ওকে চিনিস নাকি? কই, একদিনও তো তোমার মুখে ওর কথা শুনিনি। হ্যাঁ গো, তুমি চুপ করে আছো কেন? বলো কিছু। মীনাক্ষী ঠেলা মারে তার স্বামীর গায়ে। এবার ঘাবড়ে যায় মিস্টার দত্ত, বলে, না মানে আমি তো কিছুতেই মনে করতে পারছি না যে আপনাকে কোনোদিনও কোথাও দেখেছি। মুখ টিপে একটু হেসে অরুণা বলে, না পারাই ভালো। কি বল মিনু? তার মুখের কথা কেড়ে নিয়ে মীনাক্ষী বলে উঠল, না না, সত্যি করে বল না ভাই, কোথায় ওর সঙ্গে তোর আলাপ হয়েছিল? যদি ওর সে কথা মনেই না থাকে তো দরকার কি আবার সে কথা উত্থাপন করবার? একথা বলে একটু থেমে অর্থপূর্ণ দৃষ্টিতে অরুণা একবার মিস্টার দত্তর মুখের দিকে আরেকবার মীনাক্ষীর দিকে তাকালো। মীনাক্ষীর মুখটা নিমেষে যেন কেমন ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু আবার জোর করে মনের সন্দেহটা দূরে সরিয়ে দেবার জন্য হাসি টেনে এনে বলল, আচ্ছা থাক, ওর যখন মনে পড়ছে না তখন হয়তো অন্য কারোর চেহারার সঙ্গে তুই গোলমাল করছিস। আচ্ছা চল, খাবি এবার, দেরি হয়ে যাচ্ছে তোর।
অরুণা মুখে বিচিত্র ধরনের হাসি ফুটিয়ে তুলে বলে, হ্যাঁ সেই ভালো, চল। তারা চলে গেলে শ্যামল চুপ করে দাঁড়িয়ে ভাবতে থাকে, কোথায় দেখেছে সে অরুণাকে, কিন্তু যত ভাবে কিছুতেই মনে করতে পারে না অমুক। তবে কি রসিকতা করল অরুণা তার সঙ্গে? রাত্রি বিছানায় শুয়ে প্রথমেই স্বামীকে সে কথা প্রশ্ন করল মীনাক্ষী। হ্যাঁ গো, সত্যি সত্যি ওকে তুমি আগে থেকে চিনতে? তোমার সঙ্গে ওর পরিচয় ছিল? আমি তো এখনো পর্যন্ত ভেবে কিছুতেই সে কথা স্মরণ করতে পারছি না মিনু। আহা, চেপে যাওয়া হচ্ছে আমার কাছে। মীনাক্ষী আর কোনো প্রশ্ন করে না, চুপ করে যায়। কিন্তু তার চোখে ঘুম আসে না কিছুতেই। সে ভাবে এতটা ভুল করবে অরুণা? কোনটা তবে সত্যি? শ্যামলের কথা সত্যি নাকি অরুণার কথা সত্যি? এই নিয়ে মনে মনে যত তোলপাড় করে তত যেন মীনাক্ষীর মাথা গরম হয়ে ওঠে। আবার এক একবার সে ভাবে নিশ্চয়ই এর ভেতরে এমন কিছু সত্যতা আছে, তা না হলে এমন করে চেপে যাবে কেন তার স্বামী? আর অরুণাই বা সেটা স্পষ্ট করে ব্যক্ত করবে না কেন? খাবার সময় অনেক রকম ভাবে কথাটা সে অরুণাকে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করেছিল, কিন্তু সব সময় সে এড়িয়ে গেছে। সন্দেহ তাই তো কিছুতেই ঘুচতে চায় না তার মন থেকে, আর যেন চেপে বসেছে সন্দেহ। অবশেষে ভাবতে ভাবতে মীনাক্ষী এই সিদ্ধান্তে উপনীত হয় যে পুরুষ জাতির পক্ষে সবই সম্ভব, ওদের বিশ্বাস নেই। গোলাপের মালা, তোড়া ও ফুলের স্তূপ জমেছিল ঘরে, তারই সুগন্ধে ঘর ভরপুর হয়ে উঠেছে। কিন্তু মীনাক্ষীর নাকে সেসব গন্ধ যায় না, তার বদলে গোলাপের কাঁটা যেন তার সর্বাঙ্গে ফুটতে থাকে, আর তারই জ্বালায় ছটফট করে মরে সে। ওদিকে অরুণার চোখেও ঘুম নেই, সেও জ্বলে পুড়ে মরছে ঈর্ষার আগুনে। মীনাক্ষীর যে সৌভাগ্য সে নিজে চোখে দেখে এসেছে তা যেন কিছুতেই ভুলতে পারে না। তবুও এই অন্তর্দাহের মধ্যেও এক একবার সে আপন মনে হেসে উঠছে আর মনে মনে বলছে, কেমন ওষুধ দিয়েছি মিথ্যে কথা বলে, মর মর এখন, তুই এখন ভেবে ভেবে মর, তোর বর আমায় কোথায় দেখেছে। তবু তো আজকের তোদের মধুর রাতটা বিষাক্ত করে দিতে পেরেছি, এইটুকুরই মূল্য যথেষ্ট। এই মনে করে যত অরুণা নিজের মনে সান্ত্বনা লাভ করতে চেষ্টা করে, তত আরো যেন তার বক্ষের প্রদাহ বেড়ে যায়। কিন্তু কেন তা সে বুঝতে পারে না। সারা রাত সেও যেন কণ্টক শয্যায় ছটফট করে। নমস্কার, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।